আসসালামু আলাইকুম। এটাই হচ্ছে সেই বিখ্যাত জিন পাহাড়। আমরা এখন এই সেই জিন পাহাড়ে উঠবো। দেখা যাক, এখানে উঠা নিষেধ, কিন্তু আমরা চেষ্টা করব যে কতটুকু পরিমাণ উঠতে পারি, দেখা যাক। না, যতটুকু আমরা চেষ্টা করবো যে কতটুকু পর্যন্ত পারি। রুমের থেকে যখন নিয়ত করে আসছি, শরীরে জোরে দেখি কতটুকু পারি উঠতে। আচ্ছা, হ্যাঁ, উঠলে সমস্যাটা কি বুঝলাম না, আমার তো কোনো রকম কষ্ট হয় না।
আসো আসো সব আসো। Come here.
তো আমরা কিন্তু প্রায় প্রায় তিনতলার সমান উপরে উঠে গেছি। তো আমরা এখন আরো উঠতে চাইতেছি, সাথেই থাকেন, দেখেন আমরা কিভাবে। হ্যাঁ, আপনি চালু করেন, চালু করেন, চালু করেন, তাহলে চালু কারেন্ট হয়ে যাবো। আমার সাদিকে দেখেন, আমার আগেই চলে গেছে, আর আমি এইখানে
Relax plus নিরাপদ।
ক্লান্ত আমরা খুবই।
আসসালামু আলাইকুম। এই সেই জিনের পাহাড়।
আসলে যতটা সহজ মনে হয় ততটা সহজ না।
এই মিয়া, এই আপনার পিছনে একটু দেখেন। এই যে দেখতে পারছেন,
ওই যে আমার এক সাদেকে
এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে এই পাহাড়ের রাস্তার শেষ সীমানা আর কি। এই এই এইখানের পর থেকে আর কোনো রাস্তা বানানো যায় নাই। আপনার বড় বড় বিজ্ঞানীরা এখানে যত বড় বড় মেশিন আনছে, সব মেশিনগুলাই অটোমেটিক বন্ধ হয়ে যায়।
আমরা
এই কারণে এই দেশের সরকার এখান থেকে রাস্তা ঘুরে বিশ কিলোমিটার ঘুরায় রাস্তার মধ্যে দিকে দিচ্ছে।
ভিউ, অস্থির ভিউ।
অস্থির ভিউ,
অস্থির ভিউ।
কারণ আমরা করোনা পাত্র নিয়ে আমি উঠতে পারবো,
কিন্তু
আমরা সক্ষম।
তবু আরো তিনশো মাইল উপরে উঠতে হবে।
মোটামুটি আরো আরো পঞ্চাশ তলা উপর হইব সম্ভবত, আরো বেশি, প্রায় আরো একশো তলা।
আশিক ভাই, এটা হচ্ছে এই জিনের পাহাড়ের রাস্তার শেষ সীমানা আর কি।
হ্যাঁ ভাই,
এরপর থেকে আর কোনো রাস্তা বানানো হয় নাই, ঠিক আছে? বিশ্বের বড় বড় বিজ্ঞানীরা এইখান থেকে রাস্তা বানানোর জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু যত বড় মেশিন আনুক না কেন, এই জায়গায় আনার পরে সব মেশিন অটোমেটিক বন্ধ হয়ে যায়, ঠিক আছে?
ঘুরে গেছে, পার নাই।
তো আপনি আরেকটা বিষয় জানেন কিনা, মোবাইলে কিন্তু নেট চলে গেছে,
আর এই জায়গায় আসার মাত্রই আমাদের সবার মোবাইলের নেট চলে গেছে, ঠিক আছে।
এখানে মোবাইলে কোনো ইন্টারনেট নাই,
এখানে ফোন মেমোরিতে ভিডিও করা হচ্ছে, এটা পরে আপনাদেরকে দেখানো হবে। পিছনে আছেন উনি তাওয়ান।
পাথর আছে। আচ্ছা উঠলে সমস্যা হবে না কোনো? আবার
এ ভাই নিচে আয় পড়েন,
সমস্যা?
আর যান না।
আমরা প্রায় সত্তর সত্তর তলার উপর সমান উঠে গেছি, আর বিগত আরো প্রায় দুইশো তলার সমানও আছে ওখানে।
উপরে একটু দেখান, উপরে।
না গেরা গেরা নিঃশ্বাসের উপরে বিশ্বাস নাই। আর ওটার
আমার সাদেকে কিন্তু আরো উঠে গেছে। আমরা এখানে একটা কাজ করার চেষ্টা করবো, সেটা হচ্ছে যেহেতু আমরা বাংলাদেশি, আমরা চেষ্টা করবো এই উঁচুতে লাভ you Bangladesh লেখার। তো দেখা যাক আমরা শেষ পর্যন্ত শেষ পর্যন্ত কিভাবে আমরা উঠতে পারি।
এই যাবো গা,
কারণ
অন্য জায়গায় যাইতেই পারো।
ভাই জিন পাহাড়ে আইসি, না উঠে গেলে কেমন?
পরিকল্পনা কখনো খারাপ হয় না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সাদেক লাজিম ইবগা রেস্ট। আইয়ো,
পাহাড়ের ভিউটা দেখাও।
পাহাড়ের ভিউ এখান থেকে নর্মালে
সবকিছু টুকরা মতো মনে হচ্ছে।
দেখেন। একটা জিনিস বিষয় বলি আপনাদের, ওই গাড়িগুলা কিন্তু বাস, খেয়াল করেন ওইখানে তিনটা বাস দাঁড়ানো আছে। তো বাইরের দেশের বাসগুলো কতটা বড় হয় সকলে জানেন। তো দেখেন এখান থেকে মনে হচ্ছে খেলনা গাড়ি। তো আমরা কতটা উপরে আছি সে বুঝতে পারবেন। দেখেন আরো কিন্তু এরকম তিনটা বল আছে ওখানে, যেখানে শেষ চূড়ায়। এখানে ফোনের নেট কিছুই নাই, নেট আসছে, ঠিক আছে।
নেট আছে,
তো আমরা এখন একটু বিরতি নিয়ে রেস্ট নেব।
রেস্ট নেবো পাঁচ মিনিট।
ওকে বাই, আল্লাহ হাফেজ।